Hello everyone, DR cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশলা বরবটি ভাজা। তাহলে দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে আমি এক আটি পরিমাণে ক্ষেতের টাটকা বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটা টাটকা হলেই কিন্তু এই মশলা বরবটি ভাজাটা খেতে বেশি ভালো হয়। এখন এই বরবটিগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি এভাবে লম্বা লম্বা করে বরবটিগুলোকে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছুরির পরিবর্তে বটি দিয়েও বরবটিগুলোকে কেটে নিতে পারেন। বেশ কিছুটা বরবটি কেটে নিয়েছি। এবার একটা থালায় তুলে রাখবো। একইভাবে আমি সমস্ত বরবটিগুলোকে কেটে নিয়েছি। আর লাগবে আলু। এখানে দুটো আলু লম্বা লম্বা করে কেটে নেব। রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা বেশি ভালো আসবে। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব ধুয়ে রাখা বরবটি আর আলু। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম। এবারে একে একে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এখন মশলাগুলোকে বরবটি আর আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন আলু বরবটি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে হয় দুর্দান্ত স্বাদের। বরবটি আর আলু ভাজা একদম রেডি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই মশলা বরবটি ভাজা খেতে অসাধারণ লাগে।